কি অবস্থা বাবা, আই আল্লাহ, কি করছে এরা দুজন। 15 মিনিট ধরে চেষ্টা করা হচ্ছে, আমি শেষে এই যে বাইক থেকে পেট্রোল বের করে এনেছি যাতে ধরে, তাও ধরছে না।
Happy 50K for YouTube family.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। প্রথম তো তোমাদের সবাইকে সরি, জানি ইউটিউবে অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আর সত্যি তোমাদেরকে ভাই মানতে হবে, তোমরা ফেসবুকে আমাদের যেভাবে সাপোর্ট করো, আমাদের ইউটিউবেও সেইভাবে ফাটিয়ে রেখে দিয়েছো তোমরা। মাত্র কিছুদিনের মধ্যে 50,000 সাবস্ক্রাইবার্স আমাদের ইউটিউব চ্যানেলে কমপ্লিট হয়ে গেছে বন্ধুগণ। তো তার খুশিতে একটা ছোটখাটো party অ্যারেঞ্জ করব, তো পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু প্রথম তো চলে এসেছি ছাদে। এই যে দেখতে পাচ্ছ ছাদেতে বালতি নিয়ে এসেছি, এই বালতিতে আছে সার্ফ গোলা জল, এটা দিয়ে এখন পরিষ্কার করবো এটাকে। তোমরা আগের ব্লগে আমাদের দেখেছো, ওল্ড ব্লগ যারা দেখেছো, যে আমরা এই ছাদটাকে কত কষ্ট করে রাত দিন এক করে রং করেছি। তো এটা এসছে এখন পরিষ্কার করব, কারণ এই ছাদের উপরেই হবে ছোটখাটো একটা 50K celebration party. তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো শুধু ছাদে আমি একা নেই, আমার সঙ্গে আরেকজন আছে, দেখাচ্ছি। এই যে তোমাদের টুম্পা ভাবি খুব খুশি,
আমরা তো খুব খুশি, কারণ কিছুদিনের মধ্যে আমাদের 15K complete হয়ে গেছে।
আর যেহেতু ইউটিউবে অনেক দিন ধরে অ্যাক্টিভ নেই, তাই ভাবলাম হয়তো আমার ইউটিউবের পরিবারও রেগে আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করব। প্রায় আধ ঘন্টার মতো কষ্ট করে খাটাখাটনি করে এই যে দেখতে পাচ্ছ ছাদ এত পরিষ্কার হয়ে গেছে, পুরো চকচকে ঝকঝক করছে। আর টুম্পা বললো যে সেই সঙ্গে নিচেও যখন জল পড়ে আছে তো নিচেরটাকেও ভালো করে পরিষ্কার করে দিই।
ভরে গেছে, বালতি ভরে গেছে।
হ্যাঁ সরি সরি সরি, ও আল্লাহ, না ধরো তুমি এটা ধুয়ে নাও তাহলে, আমি কি গোসল করে নিই?
এখন ঘড়িতে বাজে 3টে। আহিল এখানে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ল্যাপটপ দেখছে, আর তোমাদের দাদা গেছে গোসল করতে, ওই যে গোসল করে চলে এসছে। গোসল করা হয়ে গেছে?
হ্যাঁ ঠান্ডা লাগছে অনেক, আমি আগে বডি লোশনটা লাগাই।
চলো খিদে পেয়েছে, আগে খাওয়া হোক। লাগিয়ে নাও, আমি তো কাল ধুলাম না।
তুমি গা ধোবে না আজকে? ধোবে না? কি বাবা, বন্ধুরা দেখছো শীতকালে টুম্পা এইভাবে একদিন ছাড়া গোসল করে। গাদা কি হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে?
ল্যাপটপ দেখছি।
তুমি কি জানো আমাদের ইউটিউব চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, আমি সকালবেলা দেখে নিই।
হ্যাঁ। আর এখানে টুম্পা আমাদের লাঞ্চ রেডি করে নিয়ে চলে এসেছে। এই যে এখানে ভাত ফাত রেডি করে নিয়েছে। কি কি করেছে আজকে?
চিকেন আছে এখানে, বাতুয়া শাক দিয়ে ডাল আছে, চাটনি আছে, বেতে শাক, এখানে দুরকম ভাজি আর সঙ্গে মূলো।
বাতুয়া শাক মানে বেতো শাক, এই শাক বেতো শাকের ডাল, বাহ। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা, আর টুম্পা এখানে বসে আছে, আমাকে ফর্দ দেবে নাকি? কই তোমার ফর্দ কই? বাজারের জন্য যে ফর্দ রেডি করলে,
তো রেডি করে এখানে রেখে দিয়েছি।
এই এত কিছু আনতে হবে?
প্রথম তো চিকেন, ভিনেগার আর টক দই আমাকে এনে দাও, আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিই।
কত চিকেন আনতে হবে টোটাল?
2 কেজি, 2 কেজি আনলে হয়ে যাবে।
2 কেজি। আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি। ঠিক আছে আনছি। এই হিরো কি হচ্ছে?
আর
কি এটা? কি এটা?
দুটো গুটি একসাথে আটকে,
তুই ক্যারাম খেলছিস এখানে বসে বসে?
দুটো গুটি একসাথে, একসাথে
আর ছাদে তো party হবে। আরে হ্যাঁ, সেলিব্রেশন হবে আমাদের 50,000 সাবস্ক্রাইবারের।
party হবে। হ্যাঁ
তো যা মায়ের কাছে যা, কাবাব হবে তো, আমি যাচ্ছি মাংস আনতে।
কাবাব।
আর মাংসর দোকানটা কিন্তু আমাদের বাড়ির সামনেই, এই যে ওখানে দেখছো বাড়ি, আর এই হচ্ছে মাংসর দোকান। ভাই দে তো 2 কেজি মাংস দে তো। হাড় দিবি না, কারণ চিলি চিকেন হবে। হ্যাঁ সলিড মাংস দিবি, হাড় দিবি না। কাবাবও হবে আর চিলি চিকেন, দুটোর জন্যই কিন্তু সলিড মাংস লাগবে, ঠিক আছে? 340। চলো মাংস নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি। কই বিবি? না ধরো তোমার চিকেন নিয়ে চলে এসেছি।
এত তাড়াতাড়ি নিয়ে চলে এলে?
এই তো কতক্ষণ লাগলো, ফাঁকা ছিল দোকান।
দই আনলে না?
দই এটার সঙ্গে দই করবে না তো?
হ্যাঁ বললাম চিকেন আর
দই আনার জন্য তো আমাকে তো আলাদা আবার বাজারে যেতে হবে।
তো যাও তাহলে, আমি এখন পিস করে ধুয়ে রেখে দিয়ে তুমি দই আনলে ম্যারিনেট করো।
ওকে ঠিক আছে, চলো আমি যাই দই আনতে। তো চলো এখন যাবো, বিট্টুকে ডাকি ফোন করে, কারণ একার দ্বারা তো সবকিছু নেওয়া সম্ভব নয়। বিট্টুকে ডাকি ফোন করে, ওকে নিয়ে তারপরে যাবো বাজারে। বিট্টুকে ফোন করলাম, বিট্টু চলে এসছে। এই যে কোথায় ছিলে স্যার?
ঘরে।
ঘরে ছিলে? চলো গিয়ে বাজার হাট করি। প্রথম তো গিয়ে কয়লা নিয়ে আসি। হ্যাঁ চলো এখন যাবো গিয়ে কয়লা আনতে কাবাবের জন্য।
কাঠ কয়লা আছে? কাঠ কয়লা নেই গো।
কাঠ কয়লা লাগবে না, এমনি কয়লা দাও না। এমনি কয়লা হবে তো? এমনি কয়লা দাও। কত করে কিলো? 5 কেজি দিয়ে দাও। টাকা কয়লা দোকানের টাকা কয়লা দোকানের মতোই দেখতে, কালো কালো। তো মুদিখানার বাজার কমপ্লিট করে চলে এসেছি কাঁচা বাজার নিতে, যেহেতু ফ্রাইড এন্ড রাইস হবে আর চিলি চিকেন, তো নিয়ে এগুলো এখন পেঁয়াজ কলি 250, মটরশুঁটি 250, ক্যাপসিকাম দুটো, তো সবকিছু বাজার বেঁধে ধরে নিয়ে চলে এসেছি। এই যে বিট্টুর হাতে আছে কাঁচা সবজির বাজার, আর এখানে কয়লা রাখা আছে, এটাকেও কিন্তু উপরে নিয়ে যেতে হবে। চল ভেতরে ঢোক বিট্টু। কই আহিল গাদা, কি হচ্ছে? আহিলের সবসময় খেলা আর খেলা, আর আহিলের বন্ধুও সবসময় আহিলের সঙ্গে খেলতেই থাকে। আহিল চল, গাওয়া হবে তো।
কাবাব
দাদি নামাজ পড়ছে। হ্যাঁ ধরো যা যা বলেছিল সব বেঁধে জোড়া একদম নিয়ে চলে এসেছি।
তোমার আশা করে করে আমার চিকেন ম্যারিনেট হয়ে গেছে। দেখো এই দেখো, এইটা হলো কাবাবের জন্য
বাহ তাই দেখি, বাহ মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
আর এটা হলো চিলি চিকেনের জন্য।
বাহ, আর এখানে দুজন আছে, বিট্টু আমার সঙ্গে গেছিল বাজারে, আর একজন চলে এসছে, আর একজনের পাত্তা নেই। ঋত্বিক কোথায় গেল ফারিদ?
উড়ন্ত এখন উঠছে কোথাও,
মেন তো কেক, ওটাই তো আনা হয়নি।
ওটা আনবে। আর কাবাব করতে তো অনেক লেট হয়।
এই তো তোমার হেল্পার আছে তো ফারিদ, তোমরা দুজন রেডি করো কাবাব, আমরা দুজন গিয়ে নিয়ে আসি কেক, ঠিক আছে?
আর চিলি চিকেন রাইস এগুলো কে করবে? এগুলো তো আর ওইটা করে নিতে পারবে।
তুমি করবে, দেখা যাক না, আমরা আসছি তো এক্ষুনি নিয়ে চলে আসছি।
ঠিক আছে যাও।
বলো কেমন আছো?
দাদা আমাদের ভিডিওতে দিতে হবে কিন্তু।
এই তো আজকে ইউটিউবে ভিডিওতেও তোমরা চলে আসছো। দাদা কোথায়? কেক লাগবে এখনই? আচ্ছা, ইউটিউব লোগোর কোনো কেক নেই? বন্ধুরা একটা মজার জিনিস দেখাচ্ছি তোমাদের, ইউটিউব লোগোর কেক পাইনি, বাট আমাদের এই ভাইটা কত সুন্দর দেখো একটা ইউটিউবের লোগো তৈরি করে দিয়েছে, ফ্রেশ ক্রিম দিয়ে না এটা হয়েছে, বাহ খুব সুন্দর করেছে। কই গো টুম্পা বেবি, কি করছো?
হ্যাঁ বলো। এই এবার চিলি চিকেন করব।
তো কই কাবাব এখন রেডি করলে না?
তুমি আস, তোমার আসার অপেক্ষায় আছি। আমি একা একা কি, আমি ওদিকে রাইস করে নিয়েছি, চাটনি করে নিয়েছি।
হ্যাঁ এ নাও, এটা তো আছে কেক, আরে না এতে আছে মিষ্টি সন্দেশ। তো এখন চলে এসেছি ছাদে, এখানে কাবাব তৈরি করা হবে। কাবাব মেকার আমি নিয়েছিলাম, তোমাদের একটা ভিডিও তো দেখিয়েছিলাম। আর একজন চলে এসেছে। কোথায় ছিলিস রে তুই?
একটা বার্থডে party ছিল মামা।
বার্থডে party?
হ্যাঁ, বার্থডে party এলাম এখন।
আচ্ছা, কি গো তোর এখন উনুন ধরলো না, তুমি কাবাবটা কখন করবে?
একটু সময় দাও, এই উনুনটা তাড়াতাড়ি জ্বলতে চায় না।
15 মিনিট ধরে চেষ্টা করা হচ্ছে, আমি শেষে এই যে বাইক থেকে পেট্রোল বের করে এনেছি যাতে ধরে, তাও ধরছে না।
পেট্রোলটা দিলে এবার শিওর ধরে যাবে। তখন থেকে আমরা কিন্তু অনেক কাজ করেছি, ওই মাত্র এলো, ওকে বলেছি পুরো একদম আগুনটা তুলে তারপরে ছাড়বে। চোখ দেখো, চোখ দেখো।
না ধরে গেছে, এই তো ধরে এসছে।
এই হাওয়া দাও, নিভে যাচ্ছে, তাড়াতাড়ি হাওয়া দাও। হ্যাঁ শাবাশ।
ডান্স করছিস নাকি ঋত্বিক? ঢিনচিক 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 ঢিনচিক। ওই চোখ ফোখ জ্বালা জ্বালা করছে।
A few moments later.
আগে একটু ভালো করে মিলিয়ে নাও মাংসটা।
মিলিয়ে দিতে হবে।
হ্যাঁ এইভাবে একটু হাত দিয়ে মিলিয়ে নাও।
কতক্ষণ রেখেছিলে এটা ম্যারিনেট করে ফ্রিজে?
0.75 ঘন্টা হয়ে গেছে,
বাবা, এটা ততক্ষণ লাগিয়ে নি, ততক্ষণ এদিকে উনুনটা উঠে যাবে, তারপরে কাবাব রেডি হবে আর গরম গরম খাওয়া হবে।
Time was in front of me the whole time. I couldn't see.
তো বন্ধুরা ফাইনালি আমাদের এখানে কষ্ট করে বারবিকিউ রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কাবাব, এবার আমি ছাড়িয়ে দেখাচ্ছি, একটা শেষও হয়ে গেছে।
একটা শেষ হয়ে গেছে।
এই যে ছাড়িয়ে দেখাচ্ছি, এই দেখো, বিসমিল্লাহ। নাও বাবা ধরো খাও, আরে না ধরো, নাও ঋত্বিক ক্যামেরাম্যান তুমি এটা ধরে নাও। অলরাইট, তো বন্ধুরা থাম্বনেল তুলে নিয়েছি, এখন আমি চলে এসেছি ক্যামেরার এপারে, কারণ ওরাই কেক কাটিং করুক, কারণ যেহেতু আমাদের ক্যামেরাম্যান নেই, তো এদেরকে এখানে দাঁড় করিয়ে দিয়েছি। ঋত্বিক চলে এসছে, পাঁচজনই চলে এসেছে ক্যামেরার সামনে, আমি আজকে ক্যামেরা ধরে দিচ্ছি। চলো তোমরা কেক কাটিং শুরু করো এবারে।
Happy 50K for YouTube family. Thank you.
ইয়ে hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
আগে
আগে আহিল, আগে আহিল, আহিল হচ্ছে আমাদের চ্যানেলের হিরো, তারপর আমি।
তারপর তুমি।
আচ্ছা চলো আমি
ইয়েস।
মুখে লাগাতো, খাবার জিনিস নষ্ট করিস না।
আরে নাও নাও, এটা হলো সুযোগ। তোমরা মাঝে মধ্যে আমাদেরকে এইভাবে কেক কাটার সুযোগ দেবে। কিছুদিন 100K সুযোগ দেবে। ধরো ধরো ধরো।
যারা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে 100K করে দাও, তারপরে খুব বড় ধরনের party হবে। তো বন্ধুরা কেক তো কাটিং হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে মেন মেনু। তো মেনুতে কি কি আছে অবশ্যই তোমাদের দেখাবো। তো আমরা এটাকে ক্লিয়ার করে নিই, এখানেই খাই দাই হবে, তো এটাকে ক্লিয়ার করে নিই আমরা।
A few moments later.
এখন ঘড়িতে বাজে রাত 12টা। কেক কাটিং এর পর এখন আমাদের ডিনারের পালা। ডিনারে কি কি হয়েছে আমি তোমাদের দেখাই। ওই দেখাও কি কি হয়েছে, কি কি হয়েছে।
আমি এখানে ডিনারের সবকিছু নিয়ে রেডি হয়েছি। এই দেখো আলু কষা, আলু কষা।
এটা প্রথমে কি? কাশ্মীরি কালু কষা। তুমি বললে কাশ্মীরি আলুদম করবে।
তো অনেক লেট হয়ে গেছে, আমি আর মানে সুযোগ পাইনি।
তারপরে
তারপরে এখানে আছে চিলি চিকেন, এখানে আছে চাটনি,
বাহ চাটনি,
এখানে আছে রাইস,
ফ্রাইড রাইস, আর সেইখানে আছে পাঁপড়।
এখানে আছে পাঁপড়।
পাঁপড় আর মিষ্টি।
আর মিষ্টি আনিস রে তোরা?
মিষ্টি আনলো না, নিচে রাখ,
না দিল কোথা মিষ্টি
তোরা মিষ্টি খাবি না?
ওই নিচে রাখ, আমি তো বললাম আনতে।
এ বাবা যা যা একজন যা তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আয়, যা ফারিদ।
মেশিনের উপরে বললাম না যাওয়ার সময় এটা নিয়ে যাবে, এই জিনিসটাই ভুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, ও আনতে গেছে তো। ফারিদ তুই কি বলছিলিস খাবারের মেনু শুনে? কি কি খাবার, কি কোথায় এসেছিস খেতে?
বিয়ে বাড়ি।
<laughs> বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এরকম খাওয়া দাওয়া হয়?
দাঁড়াও আমি
কি হলো?
খিদে পাচ্ছে।
দেবো প্লেট আনোনি কেউ? প্লেটগুলো আনবে তো।
এতে দিল না।
12টা বেজে গেছে আসলে না, সবার খিদে পেয়ে গেছে। সেই বিট্টু নিয়ে আসছে মিষ্টি,
সন্দেশ অ্যান্ড মিষ্টি।
মিষ্টি আর সন্দেশ, একদম বাঙালিয়ানা খাবার। আইল খিদে পেয়ে গেছে, স্বাভাবিক, আইলের জন্য অনেক রাত হয়ে গেছে এটা।
আহা ও
চলো বিবি তাড়াতাড়ি সার্ভ করো, অনেক খিদে পেয়ে গেছে।
মেরে দেবো।
কি হলো,
হাতে থেকে গলায় এরকম আলু ঠান্ডা।
হাত গলায় ঠেকে দিয়েছি, কি ঠান্ডা হাত।
এদিকে এদিকে বিসমিল্লাহ করছে,
বিসমিল্লাহ।
কি অবস্থা বাবা, আই আল্লাহ কি করছে এরা দুজন।
সৈকত।
বন্ধুরা এই হচ্ছে আমাদের ক্রেজি টিম, দেখছো কি করছে সব, খেতে বসে মারামারি করছে। আলুর দম, বেগুনি, হ্যাঁ দু পিস আলু দি,
হ্যাঁ মশলা কম। হ্যাঁ
মুখে দেবো এক চামচ।
সাইডে দাও অল্প করে,
মামি আমাকে দাও, খুব জোর খিদে
এদিকে নিয়ে আসো।
সব বাড়া বাড়া বাড়া, প্লেট বাড়া।
পেয়েছে। ও এই হলো চিলি চিকেন,
পাই পাই চিকেন পাই
মারাত্মক লেভেলের।
ফারিদ, আরে এ ফারিদ।
আর সহ্য হচ্ছে না।
বিসমিল্লাহ।
তোমাকে পাপড় দি?
হ্যাঁ দাও,
পাঁপড়ের সাথে কি হেব্বি লাগছে।
একটা দি পাপড় না দুটো দেবো? কটা দেবো?
দুটো, সবার দুটো করে।
এনে সন্দেশ একটা করে, এনে ফারিদের ওটা বাড়া, এনে না না এক পিস, দু পিস নয়, এক পিস সন্দেশ, এক পিস রসগোল্লা, আবার দু পিস খেতে দিলে শুতে যায়।
জুস নাকি মা? এক পিস।
মানে
আজকে ছাদে বিছানা করে দেবো, এরা তিনজন ঘুমাবে।
তোমাকে দিই? দেবো না?
কুয়াশা পড়ে পড়ে মরে যাবো ঠান্ডাতে।
আইল তোকে মিষ্টি দেবো না তো? বন্ধুরা আমাদের মোটামুটি মেনু শেষ, সবাইকে সবকিছু দিয়ে দিচ্ছি, আর কোনো মেনু নেই। এবার শুধু কেকটা আছে, কেকটা শেষে খাইয়ে দেবো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো সবাই টাটা করে দাও, টাটা, বাই বাই।
দেয় ঋত্বিক ভাই।
কি দেয়, কি দেয় ফরিদ?
না না।
বাবা, মেন ব্যাপার ফারিদ ঋত্বিকের সঙ্গে ঘুমাই তো ফারিদই ভালো জানবে ঋত্বিক কি করে।